নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হেলদি টেস্টি একটা breakfast recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে 3 চামচ মতন oats নিয়ে নিলাম। এখানে দেখুন 3 চামচ oats নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, যাতে একটু নরম হয়ে আসে। নরম হয়ে গেলে এখানে এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেবো আমি। এখানে দেখুন গাজর কুচিয়ে নিয়েছি ভালো করে, পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি আদা কুচি, আর আলুটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য স্বাদের জন্যে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে লঙ্কা কুচিটাও দিতে পারেন ঝালটা বেশি খেতে চেলে। আমি এখানে অল্প পরিমাণ ঝাল দিয়েছি। আর বাচ্চাদের যদি টিফিনে এটা তৈরি করে দেন তাহলে কিন্তু অবশ্যই ঝাল ছাড়াই তৈরি করে দেবেন। সুন্দরভাবে কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার কিন্তু ওটসের ব্যাটারটা ঢেলে দেবো। চারিদিকে ছড়িয়ে একটু গোল শেপ করে নেব। এই ব্রেকফাস্টটা কিন্তু খেতে দারুণ সুন্দর লাগে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করতে পারেন, দেখবেন কতটা সুন্দর লাগে। একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্যে, যাতে গাজর আর আলুটা একটু সামান্য সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা তুলে নিয়েছি, এক পিঠ উল্টে দেবো। উল্টে পাল্টে কিন্তু 2 পিঠ ঠিক লাল করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ আবারও আমি তেল দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টাতে গেলাম, দেখুন ভেঙে গেছে। ভাঙলেও কোনো অসুবিধা নেই, এইভাবেই ঠিক পিস পিস করে কিন্তু আপনারা টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। আর সকালে ব্রেকফাস্ট হিসাবে কিন্তু এটা খেতে পারেন। ঠিক লাল লাল করে কিন্তু আমি ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল এখানে oats দিয়ে breakfast recipe. রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।